অবিশ্বাস্য! সাইফ ও হিলসের অগ্নিজোড়া ব্যাটিংয়ে সিলেটকে কাঁদিয়ে টানা চতুর্থ জয় তুলে নিল rangpur riders. বিপিএলের এগারোতম আসরে রীতিমতো উড়ছে rangpur riders. ঢাকা পর্বে হ্যাটট্রিক জয়ের স্বাদ নিয়ে সিলেট পর্বে মাঠে নেমেছিল সোহানরা। সেখানে স্বাগতিক সিলেটকে আট উইকেট হারিয়ে টানা চতুর্থ জয় তুলে নিয়েছে rangpur riders. এতে আট পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষস্থানটা আরও মজবুত করল রংপুর। টসের আগে ব্যাট করে রংপুরকে দুইশো ছয় রানের লক্ষ্য দিয়েছিল সিলেট। জবাব দিতে নেমে ছয় বল এবং আট উইকেট হাতে থাকতেই জয় তুলে নেয় রংপুর। বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতে হোঁচট খায় রংপুর। পাঁচ বলে শূন্য রান করে ইনিংসের প্রথম ওভারেই সাজঘরে ফিরেন আজিজুল হক। তবে তিনি ব্যাট করতে নেমে দ্রুত রান তুলতে থাকেন সাইফ হাসান, তাকে সঙ্গ দেন অ্যালেক্স হিলস। দুজনের ব্যাটে ভর করে পাওয়ার প্লেতে চুয়ান্ন রান তুলেছে বসুন্ধরা গ্রুপের দলটি। একত্রিশ বলে ফিফটি তুলে নেন সাইফ। হিল শুরুতে দেখে শুনে ব্যাট চালালেও একত্রিশ বলে ফিফটি তোলার পর তাণ্ডব শুরু করে। উনপঞ্চাশ বলে আশি রান করে বাউন্ডারি লাইনে কাটা পড়েন সাইফ। অন্য প্রান্ত থেকে চুয়ান্ন বলে বিপিএল ক্যারিয়ারের দ্বিতীয় সেঞ্চুরি তুলে নেন হিলস। পরে দুই বলে ছক্কা হাঁকিয়ে এক ওভার আগেই রংপুরকে জয়ের বন্দরে পৌঁছে দেন ইংলিশ এই তারকা। ছাপ্পান্ন বলে একশো তেরো রান করেন তিনি। সিলেট স্ট্রাইকার হয়ে দুইটিকে শিকার হন তানজিম সাকিব। হ্যালো বন্ধুরা, আজকের ম্যাচে সাইফ হাসান ও হিলসের ব্যাটিং আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।